আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আমার সাথে অনেক মানুষ যারা জড়িত আছেন তাদের কেউ কেউ আমাকে প্রশ্ন করেছেন যে EXIM Bank এ টাকা রাখাটা নিরাপদ হবে কিনা, অথবা যে টাকা এখন আছে সেই টাকা উঠিয়ে নেওয়া উচিত কিনা। গভর্নমেন্ট যে পাঁচটি ইসলামী ব্যাংক নিয়ে একটি ইউনাইটেড ইসলামী ব্যাংক গঠন করার উদ্যোগ নিয়েছে, পাঁচটি ব্যাংককে একীভূত করে, সেই পাঁচটি ব্যাংক হচ্ছে First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank এবং EXIM Bank. আমরা জানি যে এই একীভূতকরণের যে প্রক্রিয়া, সেখানে তিনটি ব্যাংক খুব স্বেচ্ছায় সামিল হয়েছে আর দুটি ব্যাংক, বিশেষ করে EXIM Bank এবং সোশ্যাল ইসলামী ব্যাংক, তারা সময় চেয়েছে, তারা রাজি হয়নি। কিন্তু গভর্নমেন্ট এই পাঁচটি ব্যাংককে একীভূতকরণের যে প্রক্রিয়া শুরু হয়েছে সেখানে অনড়। আমরা জানি যে ইতিমধ্যে পাঁচটি ব্যাংকে প্রশাসক নিয়োগের ব্যাপার বাংলাদেশ ব্যাংক চূড়ান্ত করেছে, তার মানে EXIM Bank এই মার্জারের একটা অংশ হচ্ছে। এখন যারা বলছেন যে এই ব্যাংকে এখন টাকা রাখা ঠিক হবে কিনা, অথবা যে টাকা আছে সেটা উঠিয়ে নিয়ে যাওয়া ঠিক হবে কিনা, তাদের কথার উত্তর দেওয়ার জন্য মূলত এই ভিডিও। ছোট্ট একটি ভিডিও, পুরো ভিডিওতে সাথে থাকবেন, তাহলে হয়তো আপনি আপনার উত্তর পেয়ে যাবেন। ব্যাংক হচ্ছে নিরাপত্তার প্রতীক। ব্যাংকে মানুষ তার সারা জীবনের কষ্টার্জিত টাকা জমা রাখে একটা বিশ্বাসে যে এই টাকা নড়চড় হবে না, এই টাকা কোথাও কেউ নিয়ে চলে যাবে না, তার টাকা সে যখন চাবে তখন সে ফেরত পাবে। কিন্তু বাংলাদেশে আমরা উল্টো চিত্র দেখতে পেয়েছি। বিশেষ করে আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংকিং খাত যেভাবে লুটপাট করা হয়েছে সরকারি প্যাট্রোনাইজেশনে, এবং সেই লুটপাটের কারণে ব্যাংকিং খাত বেহাল দশায় পতিত হয়েছে। এক এস আলমের কারণে অসংখ্য ব্যাংকের, বিশেষ করে ইসলামী ঘরানার ব্যাংকগুলা মারাত্মক আর্থিক সংকটে পড়েছে। আমার কাছে অবাক লাগে যে একটি দেশে একজন ব্যক্তি কিভাবে এতগুলো ব্যাংকের উপরে আধিপত্য বিস্তার করে এবং এতগুলো ব্যাংককে কিভাবে ফাঁকা করে দেয়। কিন্তু বাংলাদেশে সেটা ঘটেছে, কারণ সেখানে সরকার নিজেই ইনভলভ ছিল। আমরা দেখেছি বেসিক ব্যাংক আব্দুল্লাহ বাচ্চু কিভাবে শেষ করেছে। কিন্তু কি শুধু আব্দুল্লাহ বাচ্চু এখানে মূল ইস্যু? সে ছিল আইসবার্গের উপরের অংশ, ভিতরে জড়িত ছিল অন্যরা। যা হোক, যে নতুন চিত্র আমরা দেখেছি সেটা ভয়াবহ, যে ব্যাংকে টাকা ওঠাতে গেছে গ্রাহক টাকা পাচ্ছে না। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে তারা টাকা ছেপে অনেকগুলো ব্যাংকে সহায়তা দেওয়ার কারণে ব্যাংকিং খাত মারাত্মক জনরোষ থেকে মুক্তি পেয়েছে, কিন্তু অসন্তোষ ভোগান্তি এখনো শেষ হয়নি। EXIM ব্যাংকেও দেখা গেছে কোনো কোনো জায়গায় গ্রাহক 1 লাখ টাকা উঠাতে গেছে, তাকে 5,000 10,000 টাকা দিয়ে বিদায় করা হয়েছে। কোথাও টাকা উঠাতে গেছে, সেখানে অপারগতা প্রকাশ করা হয়েছে। যদিও EXIM Bank সম্প্রতি একীভূতকরণের যে প্রক্রিয়া সেটা নিয়ে একটা সংবাদ সম্মেলন করেছে, সেখানে তারা বলেছে যে গত 9 মাসে কোনো ক্লায়েন্ট সেখানে ভোগান্তির শিকার হয়নি। আমরা যদি EXIM ব্যাংকের আর্থিক অবস্থান দেখি, তাদের সার্বিক ইন্ডিকেটরগুলো দেখি, তাহলে বুঝতে পারি যে অন্য যে চারটা ব্যাংক আছে যারা একসাথে একীভূতকরণের প্রক্রিয়ায় সামিল হয়েছে, তাদের মধ্যে EXIM Bank কিন্তু তুলনামূলকভাবে ফার বেটার। কেন বলছি? মে 2025 সাল অনুযায়ী ব্যাংকের আমানত হচ্ছে 38,845 কোটি টাকা। তাদের মোট ঋণ বা বিনিয়োগ হচ্ছে প্রায় 53,000 কোটি টাকার মতো। এদের খেলাপি ঋণের হার 28%-র একটু বেশি। এখন যদি দেশের সার্বিক গড় খেলাপি ঋণের পরিমাণ দেখেন তাহলে সেটা 24%। তাহলে 28% হচ্ছে তাদের, এটা হচ্ছে 24% থেকে কিছুটা বেশি।
এদের শাখার সংখ্যা হচ্ছে 155টা, উপশাখার সংখ্যা হচ্ছে 74টা, মোট কর্মী 3393 জন, আর গ্রাহক সংখ্যা অনেক, 16,64,000। ব্যাংকিং খাতে যখন এই মিসট্রাস্ট শুরু হয়, তারপর থেকে যেগুলো একটু খারাপ ব্যাংক, যারা একটু আর্থিকভাবে দুর্বল, সেখান থেকে টাকা ওঠার হিড়িক পড়ে যায়, গ্রাহকরা টাকা তুলতে হুমড়ি খেয়ে পড়ে, ফলে ব্যাংকগুলো বিপদে পড়বেই, এটা স্বাভাবিক। যদি সবার বিশ্বাস নষ্ট হয় তাহলে ব্যাংকের ভিত নড়ে যাওয়া ছাড়া আর কোনো গতি নেই। গত 9 মাসে EXIM Bank থেকে টাকা উত্তোলন করেছে গ্রাহকরা প্রায় 17,000 কোটি টাকা। এই সময়ে নতুন হিসাব খোলা হয়েছে প্রায় 2,94,000, নতুন আমানত এসেছে 10,350 কোটি টাকা, ঋণ আদায় হয়েছে 8,200 কোটি টাকা। তাহলে এই যে তথ্য, এই তথ্য দেখায় যে তারা মোটামুটি সন্তোষজনকভাবেই তাদের আর্থিক কার্যক্রম সম্পাদন করছে। আর একটু আগে বলেছি যে মে মাস পর্যন্ত তাদের ডিফল্ট লোনের হার হচ্ছে 28%, আর অন্য যে চারটে ব্যাংক যাদের অবস্থা আরও খারাপ তাদের ক্লাসিফিকেশনের রেট হচ্ছে 62% থেকে 98%। এর মধ্যে ইউনিয়ন ব্যাংক, যেটা এস আলমের 100% কন্ট্রোলে ছিল, সেখানে ক্লাসিফিকেশনের হার হচ্ছে 98%। তার মানে 100 টাকা তারা যদি লোন দিয়ে থাকে, 98 টাকাই অনাদায়ী হয়ে আছে। আর এই হার ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ক্ষেত্রে 96%। যদি এই কটা ব্যাংকেরই, মানে এই ভালনারেবল ব্যাংকগুলোর মধ্যে একটা কম্প্যারিজন করেন, তাহলে দেখবেন যে EXIM Bank এর স্ট্রেংথ অনেক বেশি। তারা ঝুঁকির মধ্যে আছে, কিন্তু তাদের ঝুঁকি তুলনামূলকভাবে অনেক কম। এই যে তথ্যগুলো দিলাম সেটা হচ্ছে EXIM Bank এর একক একটা অবস্থান মূলত। এখন এই অবস্থায় আপনি এখানে টাকা রাখবেন নাকি টাকা উঠিয়ে নিয়ে যাবেন? গত কয়েকদিন আগে ঢাকা ইউনিভার্সিটির আইবিএর এক প্রফেসর সাহেব, উনি আমার কাছে জানতে চাচ্ছিলেন যে কি করা যায়। ওনারও একটা পলিসি আছে, যে পলিসির কয়েক বছর পূর্ণ হয়েছে, একটা বছর বাকি আছে। আমি তাকে পরামর্শ দিয়েছি, যেহেতু সরকার একটা উদ্যোগ নিয়েছে এবং সরকার 5টি ব্যাংক যখন একসাথে করবে, করে যখন ইউনাইটেড ইসলামী ব্যাংক নামে একটা নতুন ব্যাংক গঠন করবে, তখন বিশেষ করে গ্রাহকদের টাকার কমপ্লিট দায়িত্ব সরকার নিবে। সরকার প্রথমে 20,200 কোটি টাকা সাপোর্ট দিবে এই ব্যাংকগুলোকে, তারপরে এটা 35,000 কোটি টাকায় উন্নীত করবে। সুতরাং আপনারা যারা EXIM Bank এ টাকা রেখেছেন বা এই 5টা ব্যাংকে টাকা রেখেছেন, টাকা পাচ্ছেন না, তাদের জন্য মারাত্মক দুশ্চিন্তার কারণ আছে বলে আমি মনে করি না। হয়তো একটু এপাশ ওপাশ হবে, হয়তো একটু দেরি হতে পারে টাকা পেতে, কিন্তু সরকার যখন কোনো দায়িত্ব নেয় তখন তার উপরে আমরা আস্থা রাখতে পারি। এখন প্রশ্ন হচ্ছে এই সরকার কতদিন ক্ষমতায় থাকবে, তারপরে কবে আপনি টাকা পাবেন? আমরা যতদূর জানতে পেরেছি যে এই ব্যাংক একীভূতকরণের যে প্রক্রিয়া সেটা প্রায় 5 বছর লেগে যাবে। যদি 5 বছর লাগে তাহলে টাকা পেতেও আপনার 5 বছর সময় না লাগলেও কাছাকাছি একটা সময় লাগবে। আপনি যেই একীভূতকরণের প্রক্রিয়া শুরু হবে সাথে সাথে যদি আপনি ব্যাংকে যেয়ে হামলে পড়েন তাহলে টাকা আপনি পাবেন না, কারণ এটা একটা প্রসেস। বাংলাদেশ এটা একটা নতুন যুগে প্রবেশ করছে আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ হচ্ছে এত বড় মার্জার বাংলাদেশ এর আগে করে নাই, এতগুলো প্রতিষ্ঠানকে একসাথে মার্জার করা, আরও আর্থিক খাতের। ফলে আপনারা যারা বিভিন্ন পলিসি করেছেন, বিভিন্ন টাকা রেখেছেন এই ব্যাংকগুলোতে, বিশেষ করে EXIM Bank এ, যেহেতু আমি EXIM Bank এর কথা এখন বলছি, তাদেরকে একটু ধৈর্য ধরতে হবে এবং আলটিমেটলি আপনার টাকা ফেরত পাবেন, কিন্তু হয়তো একটু সময় লাগবে। অনেকে হয়তো বলবেন যে আইসিবি ইসলামী ব্যাংকের উদাহরণ আমাদের কাছে আছে যে সেখানকার অনেক ডিপোজিটর এখনো টাকা পায়নি। আইসিবি ইসলামী ব্যাংক যেটা আগে আল বারাকা ব্যাংক ছিল, সেটা আইসিবি ইসলামী ব্যাংক হয়েছে, সেখানে একটা ভিন্ন ইস্যু, সেখানে সরকার কিন্তু এইভাবে ইন্টারফেয়ার করেনি, যেটা এই পাঁচটি ইসলামী ব্যাংকের ক্ষেত্রে হচ্ছে। ফলে আমরা আশা করতে পারি যে দেরিতে হলেও আপনারা আপনাদের টাকা পাবেন। তাই এখানে পেশেন্স, পেশেন্স অ্যান্ড পেশেন্স। আর যাদের বিভিন্ন পলিসি আছে, আমি পরামর্শ দিব এই পলিসিগুলো আপনারা চালিয়ে যাবেন। যদি চালিয়ে না যান তাহলে আপনি বিশেষ করে বড় একটা আর্থিক লসের সম্মুখীন হবেন। হয়তো 10 বছর মেয়াদি কোনো প্রোগ্রামের মধ্যে আছেন, যদি আপনি এখন 9 বছর হয়েছে, 1 বছরের জন্য ওই প্রোগ্রাম থেকে বের হয়ে যান, তাহলে আপনি অনেকগুলো টাকা থেকে বঞ্চিত হবেন। বের হয়ে যাওয়ার চাইতে আপনি ওয়েট করেন, একটা বছর এটা কন্টিনিউ করেন। Thank you very much আমার সাথে এতক্ষণ থাকার জন্য।